সম্মান আপনাকে দিয়ে যাব, আপনে জঞ্জাল পরিষ্কার করুন, বাংলাদেশকে নতুন রূপে গড়ে তুলুন। তত্ত্বাবধায়কের কাছে দাবি জানাই, এদের বিচার জনতার আদালতে, জনতার মঞ্চে করতে হবে। সম্মান আপনাকে দিয়ে যাব, আপনে জঞ্জাল পরিষ্কার করুন। 18-24-এ ক্ষমতায় বসিয়েছে, তাদের বিচার অবশ্যই করতে হবে। তাড়াতাড়ি sheikh hasina কে পাঠিয়ে দেন। সম্মান আপনাকে দিয়ে যাব, আপনে জঞ্জাল পরিষ্কার করুন, বাংলাদেশকে নতুন রূপে গড়ে তুলুন। বাংলাদেশে আমার ভোট আমি দেব, এ অধিকার প্রতিষ্ঠা করুন। আপনার সাথে আমরা আছি, কথা দিয়েছি। শপথ নেওয়ার পরেই আবু সাইদ খোকনের রক্তের প্রতি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনোদিনও বেইমানি করবে না। 52-এর ভাষা আন্দোলনে ছাত্রদের অগ্রাধিকার, 62-র শিক্ষা আন্দোলনে ছাত্রদের ইতিহাস, 69-এর গণ আন্দোলনে ছাত্রদের ইতিহাস, 90-এর গণ আন্দোলনে ছাত্রদের ইতিহাস। আরেক নতুন স্বাধীনতা দিয়ে গেলেন আবু সাইদ খোকন সহ অসংখ্য নেতাকর্মী। চিরজীবন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান আপনাদের স্মরণ করবে, কিন্তু কথা থেকে যাবে। এখনো বিপ্লব হারুন এক দীপুমণিরে গ্রেপ্তার করলে চলবে না। আমির হোসেন আমু পায়ে চলতে পারে না, চেয়ার থেকে উঠতে দুজন লাগে। তার বাসায় 5 কোটি টাকা, বউ নাই, ছেলে নাই, সন্তান নাই। তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাবো, বাংলাদেশে 2008 সাল থেকে 2024-এর 5ই অগাস্ট পর্যন্ত যারা পার্লামেন্টের সদস্য ছিলেন, যারা সরকারের গুরুত্বপূর্ণ পদে থেকে হাসিনাকে, আবু সাইদকে মারার সহায়তা করেছেন, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। আলাল বলেছে, এই মক্কা আলমগীর এখানে দাঁড়িয়ে বেগম khaleda zia র বিরুদ্ধে সকল কর্মচারী মঞ্চ করেছিল, মঞ্চ, জনতার মঞ্চ। সেই জনতার মঞ্চ আলাল সাহেব এখানে বানান। তত্ত্বাবধায়কের কাছে দাবি জানাই, এদের বিচার জনতার আদালতে, জনতার মঞ্চে করতে হবে। sheikh hasina ওয়াজেদ হিন্দুস্তানে বসে বসে মুচকি হাসেন, ষড়যন্ত্র শুরু করছেন হিন্দুদের বাড়িতে বোমা মারা, মন্দির ভেঙা। আরে বিএনপির সাহস নাই। বিএনপি আল্লাহ রসুল ধর্ম বিশ্বাস করে, অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধা স্যালিউট জানায়। বিএনপির কর্মীরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে।
আর তাকে বলেন আমরা নাকি হিন্দু বিরোধী। আমরা হিন্দু বিরোধী নয়, আমরা বিরোধিতা করি sheikh hasina, আমরা বিরোধিতা করি ভারতের এই অগ্রণী ভূমিকা দিয়ে 2014 সালে হাসিনাকে যে ক্ষমতায় বসিয়েছে, তখনকার থেকে এখন পর্যন্ত যারা হাসিনাকে 18-24-এ ক্ষমতায় বসিয়েছে তাদের বিচার অবশ্যই করতে হবে। তাড়াতাড়ি sheikh hasina কে পাঠিয়ে দেন।